আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা বাজার গিয়ে মাছ কিনে নিয়ে আসছি, বড় দেখে মাছ, 4 কেজি ওজনের। দামও বেশি, বড় মাছের দাম বেশি। দেখ, আমার নাতনিরা বড় মাছ ছাড়া খেতে চায় না, ছোট মাছ তো মুখে দিবেই না। মাছ খেতে, আগে মাছ খেত না, শুধু খালি মাংস আর মাংস খেত। এখন একটু করে মাছ খেতে চাচ্ছে, তবু বড় মাছ, ওর জন্যে বড় মাছ কিনে নিয়ে আসা। আমি এখন মাছগুলো বাজার থেকে নিয়ে এসে ধুইলাম, ধুইয়া হলুদ দিলাম, লবণ দিলাম, লেবু দিব, লেবু দিল। এখন চিপে চিপে লেবুর রস দিলাম। লেবু দিলে মাছের একটা যে গন্ধ থাকে আঁশটা, সে গন্ধটা থাকে না, চলে যায়। লেবু আর গরম পানিতে মাছ সুস্বাদু হয়। আপনারা যারা এইভাবে খাননি, খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমি আগে জানতাম না, এখন শিখেছি, খেতে ভালো লাগে। লেবু ছাড়া মাছের একটা গন্ধ লাগে, আষ্টে আষ্টে গন্ধ লাগে, গন্ধটা থাকবে না। মাছ অনেকে কড়া করে ভাজে খায়, অনেকে নর্মাল ভাজে, আমরা একটু কড়াই খাই।
পরে তেলটা দেওয়া তেল দিয়েছি।
কড়াতে তেল দিলাম। মাছ ভাজা শেষ, এখন আমি কড়াতে তেল দিলাম। এখন আস্তে আস্তে আমি রান্না করব, দেখতে থাকুন। ওই পারে বসিয়েছি আমি পটল ভাজি, দুটো ছিল একসাথে জোড়াইছি। এখন পটল ভাজি ওই পারে দিব আর এই পারে দিব মাছ ভাজা। তেলটা গরম হতে থাকুক, আমি এরপরে পেঁয়াজ দিব।
পটল ঢেলে দিলাম ভাজার জন্য। আস্তে আস্তে করে হতে থাকবে পটল, যতক্ষণ লাল লাল না হবে ততক্ষণ আমি ভাজতে থাকবো পটল। এবারে হচ্ছে মাছের দো পেঁয়াজি করব। লবণ দিলাম, আদা বাটা দিলাম, জিরা দিলাম, মরিচ বাটা, রসুন বাটা, দিলাম পানি, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, নাড়তে থাকবো। নাড়তে নাড়তে উপরে তেল আসবে। তেল যতক্ষণ না আসবে ততক্ষণ আমি মাংস মশলাটা কষাইতে থাকবো। আর একটু পানি দিলাম।
তুমি মাছ দিবা, তোমাকে আবার দেখবে না গো।
রান্না শেষ, পটল ভাজি করা শেষ।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দুপুরের যে খাবার, এই মাছ, 4 কেজি ওজনের সিলভার কাপ মাছ। এটা তোলাই যাচ্ছে না, এত বড় মানে মাছ ভেঙে গেল আর কি, মানে হেভি ওজন, বা যে 4 কেজি ওজনের যে সিলভার কাপ, খুব সুন্দর বড় মাছ। আজকে এই মাছ দিয়ে ভাত খাবো। তারপরে পটলের ভাজি, পটলের ভাজি খুব সুন্দর লাগছে দেখে রেসিপিটা, আশা করি খুব ভালো লাগবে, দেখতে থাকেন। তারপরে আছে আলুর ভর্তা, আলুর ভর্তা। প্রতিদিনের ন্যায় লেবু তো আছেই, লেবু তো থাকবে প্লেটে। ভিডিওটা দেখেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর, খুব ভালো, এত সুন্দর মজাদার খাবার, তুলনাবিহীন। যেমন পটল ভাজি, খুব মজা। আর মাছ দেখায়, এই মাছ খাবেন, বড় মাছের গুণই আলাদা একটা। বড় মাছের একটা স্বাদ অন্যরকম একটা স্বাদ থাকে, সে স্বাদটা পাচ্ছি।
খুব ভালো। বড় মাছের স্বাদ একটা আলাদা, এত স্বাদ হয় বড় মাছের। একটু আলু ভর্তা খাই, দেখি কেমন লাগে। আপনারা যে যেখান থেকে দেখেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। অনেক জায়গা থেকে আপনারা জানতে চেয়েছেন খুব ভালো খাবার তৈরি হচ্ছে বা আপনাদের রেসিপিটা খুব ভালো লাগছে। আমি দেখলাম কমেন্টে খুব ভালো কথা লেগেছেন, আপনারা বন্ধ হতে চাচ্ছেন আমাদের এই মায়ের হাতের রান্না চ্যানেলটা দেখে, খুব ভালো। আপনাদেরকেও ধন্যবাদ। আমি আবারও ধন্যবাদ আপনাদেরকে জানাই যে আপনারা ভালোভাবে ভিডিওটা দেখছেন মায়ের হাতে রান্না চ্যানেলটা, এবং উৎসাহ দিচ্ছেন, এটাও খুব ভালো লাগতেছে আমাদের কাছে। এভাবে উৎসাহ দিবেন, আমরা নতুন নতুন ভিডিও প্রকাশ করব।
ভালো লাগবে। প্রতিদিন আপনারা দেখবেন, উৎসাহ দিবেন। একটা মানুষকে উৎসাহ না দিলে সে কোনোদিনই আনন্দ ভোগ করতে পারে না। আনন্দ যত দিবেন, উৎসাহ দিবেন, সাহস দিবেন, কমেন্টে জানাবেন, খুব ভালো লাগবে। একটা বন্ধু আপনার ফোন দিয়েছেন বা যে কমেন্টে জানাইছেন যে আপনাদের রান্নাটা এত সুন্দর, আপনাদের ভিডিওটা এত সুন্দর, আমি খুব বন্ধু হতে চাই আপনাদের। ভালো কথা, আপনাকে ধন্যবাদ। তো ঠিক আছে, আজকে আর বেশি কথা বলবো না, ভাত খাই। খুব টেস্টি তরকারি, খুব টেস্টি তরকারি রান্না করেছে, খাই। আমার জন্য দোয়া করবেন, মায়ের হাতে রান্না চ্যানেলের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকেন। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।